আগামী 26 এবং 27শে ফেব্রুয়ারি 2025 বুধবার ও বৃহস্পতিবার mahashivratri. mahashivratri হল হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি। সনাতন হিন্দু শাস্ত্র অনুসারে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পূজা অনুষ্ঠিত হয়। শিবপুরাণ অনুসারে এই রাতেই শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল। অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালিত হয়। অসংখ্য ভক্ত এই দিন শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, বেলপাতা, ফুল দিয়ে পূজা করে থাকেন। শাস্ত্রীয় বিধান অনুসারে প্রধানত শিবরাত্রির পুজো এই দিন রাতেই চার প্রহরে চারবার করা হয়। এই পূজায় কয়েকটি বিশেষ উপকরণ বা সামগ্রীর প্রয়োজন হয়, যেমন সিদ্ধি বা ভাং, বেলপাতা, গঙ্গা জল, দুধ, দই, মধু ইত্যাদি। পূজার জন্য ধুতরা ফুলও প্রয়োজন হয়। উদযাপনের মধ্যে মুখ্য কাজ হল সারা রাত জেগে থেকে মহাদেবের নাম জপ এবং ধ্যান করা। হিন্দুরা এই রাতে মহাদেব শিবের চরণে অঞ্জলি দিয়ে বাবার আশীর্বাদে নিজের মনস্কামনা পূরণ করেন। এই ভিডিওটি দেখার পর যে কেউ বাড়িতে বসে খুব সহজেই শিব ঠাকুরের চরণে পুষ্পাঞ্জলি দিতে পারবেন। বন্ধুরা, আজ আমরা জানব শিব ঠাকুরের চরণে পুষ্পাঞ্জলি দেওয়ার সঠিক নিয়ম এবং মন্ত্র। আসুন তাহলে জেনে নেওয়া যাক। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার সকাল 11টা বেজে 10 মিনিটে চতুর্দশী শুরু হচ্ছে। 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল 8টা বেজে 55 মিনিট পর্যন্ত চতুর্দশী থাকবে। 26শে ফেব্রুয়ারি বুধবার শিবরাত্রি ব্রত ও উপবাস পালিত হবে। যারা উদয়াতিথি ধরে শিবরাত্রি করেন তাদের জন্য বলছি, উদয়াতিথি অনুসারে 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার শিবরাত্রি ব্রত ও উপবাস পালিত হবে। অঞ্জলি দেওয়ার শুভ সময় হল 26শে ফেব্রুয়ারি বুধবার রাতে প্রথম প্রহরের পুষ্পাঞ্জলি হবে সন্ধ্যা 6টা বেজে 29 মিনিট থেকে রাত 9টা বেজে 34 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের পুষ্পাঞ্জলি হবে 26শে ফেব্রুয়ারি বুধবার রাত 9টা বেজে 34 মিনিট থেকে 27শে ফেব্রুয়ারি রাত 12টা বেজে 39 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরের পুষ্পাঞ্জলি হবে 27শে ফেব্রুয়ারি রাত 12টা বেজে 39 মিনিট থেকে ভোর 3টে বেজে 45 মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহরের পুষ্পাঞ্জলি হবে 27শে ফেব্রুয়ারি ভোর 3টে বেজে 45 মিনিট থেকে পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার সকাল 6টা বেজে 50 মিনিট পর্যন্ত।
এই চারটি সময়ের মধ্যে পুষ্পাঞ্জলি দেওয়া সবচেয়ে শুভ হবে। শিবরাত্রি পুজোর দিন স্নান করে শুদ্ধ বস্ত্রে বাবা মহাদেবের মূর্তি অথবা ছবি বা শিবলিঙ্গের সামনে বসুন। ধূপ এবং প্রদীপ জ্বালিয়ে দিন। যারা অঞ্জলি দেবেন, প্রথমে সবাই কপালে চন্দনের ফোঁটা নেবেন এবং তারপরে আচমন করবেন। বাম হাতে অল্প জল নিয়ে ডান হাতের সমস্ত আঙুলগুলো ওই জলে চেপে ধরবেন এবং ওই জল মুখে ছিটা দেবেন আর মন্ত্র বলবেন নমঃ শ্রী বিষ্ণু। এইভাবে তিনবার করবেন। একে বলা হয় আচমন। নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু। তারপর নিজেকে পবিত্র করার জন্য করজোড়ে এই মন্ত্রটি পাঠ করবেন। ওং নমঃ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যস্সরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু। এরপর করজোড়ে এই ধ্যান মন্ত্রটি পাঠ করবেন। ওং ধ্যায়ে নিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রাবতংসং রত্নকল্পজলাঙ্গং পরশু মৃগ বরাভীতিহস্তং প্রসন্নং পদ্মাসীনং সমস্তাৎ স্ততম মরগণৈ ব্যাঘ্রকৃত্তিং বসানং বিশ্বাদ্যং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্ত্রং ত্রিনেত্রং। তারপর তিনবার পুষ্পাঞ্জলি মন্ত্র পড়ে শিব ঠাকুরের চরণে তিনবার তা প্রদান করুন। ফুল, চন্দন এবং বেলপাতা হাতে নিয়ে করজোড়ে এই মন্ত্রগুলি বলবেন। পুষ্পাঞ্জলি মন্ত্র। ওং নমঃ শিবায় এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শিবায় নম। এরপর প্রণাম করে শিব ঠাকুরের চরণে বা শিবলিঙ্গে বা ঘটে পুষ্পাঞ্জলি দেবেন। তারপর ফুল, চন্দন, বেলপাতা হাতে করে নিয়ে হাত জোড় করে আবার এই মন্ত্রটি বলে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেবেন। পুষ্পাঞ্জলি মন্ত্র। ওং নমঃ শিবায় এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শিবায় নম। আবার প্রণাম করে শিব ঠাকুরের চরণে বা ছবিতে বা শিবলিঙ্গে বা ঘটে পুষ্পাঞ্জলি দেবেন। তারপর ফুল, চন্দন, বেলপাতা হাতে করে নিয়ে হাত জোড় করে আবার এই মন্ত্রটি বলে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেবেন। পুষ্পাঞ্জলি মন্ত্র। ওং নমঃ শিবায় এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শিবায় নম।
এরপর প্রণাম করে শিব ঠাকুরের চরণে বা ছবিতে বা শিবলিঙ্গে বা ঘটে পুষ্পাঞ্জলি দেবেন। তারপর হাত জোড় করে এই মন্ত্রটি বলে প্রণাম করবেন। প্রণাম মন্ত্র। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং গতিস্তং পরমেশ্বরম। বন্ধুরা, শিবরাত্রি পূজার দিন এবং তার আগের দিন সংযম পালন করবেন এবং সম্পূর্ণ উপবাস করতে না পারলে ফল, দুধ ইত্যাদি আহার গ্রহণ করবেন। বাবা মহাদেবের আশীর্বাদে আপনি এবং আপনার পরিবারের সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় শিব শম্ভু, জয় গুরু।